এই সেই হসপিটাল, যেই হসপিটালে আমি নূতন জীবন পেয়েছিলাম কমপক্ষে 7 বার। 2021 সালে সর্বপ্রথম আমার ক্যান্সার অপারেশন হয়েছিল। টিউমার হয়েছিল আমার, রেকটাম কেটে ফেলেছে। সেই টিউমারটাকে অর্ধেক কাটতে পেরেছে, পুরো কাটতে পারে নাই। এমন এক জায়গায় সেটা অপারেশন করলে আমি মারা যাব, তাই ওটাকে ঢেকে রেখেছে ওরা কিভাবে, ওদের মেডিকেল সায়েন্সের সিস্টেমে। আমার বাঁচার কথা ছিল না, মেডিকেল টিম বলেছিল it is impossible, এবং সে অনেক জটিল অপারেশন ছিল। ব্লিডিং হতে হতে আমার শরীরের সব রক্ত প্রায় শেষ পর্যায়ে। সারা রাত ব্লিডিং হয়েছে, নার্সরা ব্লিডিং থামাইতে পারে নাই। ডাক্তার আসছিল ইমার্জেন্সি কল করার পর, সেও চেষ্টা করেছে, পারেনি। পরে তাদের অনেক পুরনো বয়স্ক প্রফেসর এক্সপার্ট এনেছে স্পেশাল আমার জন্যে। প্রায় 500 কিলোমিটার দূর থেকে হেলিকপ্টারে করে নিয়ে আসছিল। তারপর সেই স্পেশালিস্ট তার টিম সহ অনেক ঘন্টা চেষ্টা করে রক্ত বন্ধ করেছিল এবং আমাকে নতুন জীবন দিয়েছে। এবং তারা নিজেরাই বলছে, সেই প্রফেসরও বলেছে, আমার জীবনে আমি এরকম অনেক রুগী বাঁচাইছি, কিন্তু নিশ্চিত মৃত্যুর হাত থেকে এত কঠিন অপারেশনের মাধ্যমে মিস্টার সেফাতুল্লাহকে আমি বাঁচাতে পেরেছি এবং তার জীবনে সেটা অনেক সাফল্য। হ্যাঁ, সে প্রফেসর রিটায়ার্ড ছিল। তাকে আমার যে প্রফেসর আমার অপারেশন করেছিল, একজন আফ্রিকান মুসলমান, সে এখনো আছে, সেও প্রফেসর স্পেশালিস্ট। তার প্রফেসর যার আন্ডারে সে অনেক বছর প্র্যাকটিস করেছে এই ভিয়েনাতেই, তাকে সে স্পেশালি টেলিফোন করে আনছে, কারণ আমাকে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, আমার খুব ভক্ত, আমার কবিতার ভক্ত, আমার অভিনয়ের ভক্ত, আমার কথার, আমার আদর্শের ভক্ত।
তিনি মুসলমান, মানে বাইবন মুসলিম, কিন্তু এখন সে এক্স মুসলিম। সে ধর্ম বিশ্বাস করে না, তবে সে স্রষ্টায় বিশ্বাস করে, মানে গড, আল্লাহ, ঈশ্বর, ভগবান স্রষ্টায় বিশ্বাস করে, কিন্তু ধর্মগুলো মানুষ তৈরি করেছে এটা মনে করে। আমিও তাই মনে করি। ধর্মের সাথে স্রষ্টার কোনো সম্পর্ক নেই। স্রষ্টা আল্লাহ, ঈশ্বর, ভগবান, খোদা কোনো ধর্মগ্রন্থ আকাশ থেকে পাঠায় নাই, আসমান থেকে কোনো কিতাব আসেনি। এই যত সব কিতাব এগুলো সব পুরুষগণ লিখেছেন। যাক, এই ব্যাপারে বেশি কথা বলতে চাই না, কারণ মূর্খ লোকরা বোঝে না কথা আমার। পরে কয় তুই নাস্তিক। আমি নাস্তিক নই, আমি প্রেম ধর্মের প্রবর্তক। আগের দিনে নবী রসুল তারা কি নাস্তিক ছিল? তারা স্বধর্মের অনুসারী ছিল, নিজস্ব ধর্ম প্রতিষ্ঠিত করেছে। আমিও আমার স্বধর্ম, আমার ধর্ম প্রেম ধর্ম, মানব ধর্ম, হিউম্যানিটি, তাই না? মানবতাবাদ। আমার ধর্ম প্রেম ধর্ম। যে ধর্ম মানুষ হত্যা করে সেগুলো কোনো ধর্ম নয়। যে ধর্মে মানুষের অধিকার খর্ব করে, নারীর অধিকার খর্ব করে, শিশুর অধিকার খর্ব করে, মানুষকে মানুষ বলে গণ্য করে না, সেগুলো কোনো ধর্ম নয়। ধর্ম সৃষ্টি করেছে মানুষই সৃষ্টি করেছে, মানুষের মঙ্গলের কথা চিন্তা করে। আসলে কিন্তু রাজনীতিবিদরা, রাজা বাদশারা, শোষক শ্রেণী, শোষণের সিস্টেমকে সহজতর করার জন্যে, মানুষকে সেবাদাস গোলাম বানিয়ে রাখার জন্যে, তাদের কাছ থেকে ট্যাক্স নেয়ার জন্যে এইসব সিস্টেম চালু করেছে। রাজনীতিবিদরাও তাই করেছে। এই যে দেখো বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার জন্য কেন পাগল হয়েছিল? লুটপাট করার জন্যে। শেখ হাসিনা লুটপাট করার জন্যে, শেখ মুজিব লুটপাট করার জন্যে, প্রেসিডেন্ট জিয়া লুটপাট করার জন্যে, প্রেসিডেন্ট এরশাদ লুটপাট করার জন্যে। তারা নিজেদের 14 পুরুষের জন্য যা রেখে গেছে তাদের সেগুলো রোজ কেয়ামত পর্যন্ত তাদের সম্পদ শেষ হবে না, হওয়ার কথা ছিল না। আজ শেখ হাসিনা কোথায়? কি ব্যাপার হাসু আপা, কেমন লাগে? বঙ্গভবনে, গণভবনে রাজরানী, তাই না? এখন যাক, বেশি কিছু বলবো না, তোমাদেরকে শুধু আমি দেখাইলাম এই হাসপাতাল। এটা অত্যাধুনিক হাসপাতাল, বিশেষ করে ক্যান্সার এবং হার্টের চিকিৎসা হয়। আমাকে আমার ডাক্তাররা, জানি আমার মূলত হাউস ফিজিশিয়ান, সেখান থেকে ধরো হার্ট স্পেশালিস্টের কাছে পাঠাইছে। হার্ট স্পেশালিস্ট আমাকে পাঠাইছে ভিয়েনার সবচেয়ে ভালো হাসপাতাল, যেখানে অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, মেডিকেল সায়েন্স যেখানে অনেক ডেভেলপ করেছে, সেই উন্নত হাসপাতালে পাঠিয়েছে। এবং শুরু থেকে মেইন গেট থেকে ঢোকা পর্যন্ত প্রতিটি ডাক্তার, নার্স যত রকম আছে, পুরো সবাই, ডিরেক্টর থেকে শুরু করে সবাই আমাকে অনেক ভালোবাসে। কারণ ওই যে টেলিভিশনে আমার অভিনয় দেখে। হ্যাঁ, অনেক সিরিজে অভিনয় করেছি, থিয়েটারে অভিনয় করেছি, হলিউডে অভিনয় করেছি, বলিউডে অভিনয় করেছি। এটার একটা আলাদা সম্মান। এসব উন্নত বিশ্বে অভিনেতা, শিল্পী, আর্টিস্ট, তারপরে প্রফেসর, যারা শিক্ষক, তাদের অনেক সম্মান করে। এই যারা শিক্ষকদের, গুণীজনদের সম্মান করে, কবি, সাহিত্যিক। আমার কবিতা জার্মান ভাষার পত্রিকায় অনেক উঠেছে। আমি আবৃত্তি করেছি অস্ট্রিয়ার পার্লামেন্টের সামনে, Love is power and exile কবিতা, আরও অনেক কবিতা বাংলা। আমাদের লাবেরিন্থ একটা আছে, ইংলিশ পোয়েটস অ্যাসোসিয়েশন, আমি সেটার মেম্বার। অনেক আগে থেকে, আসার পর থেকেই আমাকে খুঁজে বের করেছে এখানকার কবিরা। জাতিসংঘে যারা চাকরি করে, সারা পৃথিবীর প্রতিটি দেশের মানুষ আছে সেখানে, কবিদের অ্যাসোসিয়েশন, তারা আমাকে খুঁজে বের করেছে। তারপর আমরা প্রায় ইয়ে করছি, কিন্তু 3-4 বছর আমার অপারেশন হওয়ার পর থেকে অভিনয়, তারপরে কবিতার আসরে বিভিন্ন অনুষ্ঠানে আমি যেতে পারি না, কারণ আমার ক্যান্সার পেটে, যেটাকে বলে রেকটাম, জার্মান ভাষা বলে রেকটুম। তো সেগুলো আমি যেমন আজকে আমি সকালে আমার ভাঙা মেরুদণ্ডের ৭১-এর ভাঙা মেরুদণ্ডের থেরাপি নেওয়ার জন্যে ফিজিওথেরাপি নিতে যাইতেছিলাম, একদম ঘর থেকে হাগুমুতু করে একদম পেট খালি করে বাইরেছি। কিন্তু আমি যখন সেই ফিজিওথেরাপির ক্লিনিকের সামনে গেছি, তখনই আমার পেটে সমস্যা হয়েছে। কোনো রকমের দ্রুত ব্যাগে টয়লেটে গিয়ে পেট খালাস করেছি। আর যদি 1 মিনিট সময় লাগতো তাহলে আমার মানে সমস্যা হইতো, আমাকে বাসায় আবার ফিরে যেতে হইতো, গোসল করে কাপড় চোপড় খুলে গোসল করে তাহলে আসতে হইতো। তাহলে বুঝে নাও ব্যাপারটা কি আমার, এই তো it's my life. তারপর আবার এখানে ঢোকার পর আবার কাজ সেরে আবার টয়লেটে গিয়েছি। এই হলো আমার জীবন।
Also das ist alles so verbunden, ne? Aber das ist schon toll.
এরা ডাক্তার, দেখেছ? এটা সুগার ফ্রি রেড বুল, খাই না সাধারণত, এসব ড্রিঙ্কস খাই না, কিন্তু আজকে খুব ক্লান্তি লাগছে। অনেকবার অনেক এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, এখান থেকে ওখানে, আবার ব্যাংকে গিয়েছি, আমার কলেজের কাজ চলছে, হাসপাতাল বানাবো, সেখানে মাটি কাটার কাজ চলতেছে, বেশ কিছু কাজ চলতেছে। Swapnil kindergarten, Hasmatunnesa Hasu science and technology school, science and technology college, হ্যাঁ ওখানে সব থাকবে। Science and technology school and college, ভবিষ্যতে ইউনিভার্সিটি বানাবো, হাসপাতাল বানাবো, সেখানে কটেজ ইন্ডাস্ট্রি নগরী হবে। আমার বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার সাহেবেরও ইচ্ছা ছিল, আমার ইচ্ছা আমার ভাইয়ের অনেক ইচ্ছার সাথে মিলেছে। আমরা মনে করি বেকার সমস্যা দূর না করলে দেশে দুর্নীতি, অপরাধ প্রবণতা কমবে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এবং একটা জাতিকে স্বনির্ভর করতে হলে প্রথমে শিক্ষিত করতে হবে। অথচ আমাদের এই ডক্টর ইউনূস, এই বদমাইশ অসৎ লোক, সে কতগুলো আজে বাজে কমিশন বানাইছে, শিক্ষা কমিশন বানায় নাই। তাই তাকে আমি তিরস্কার করি, তার প্রতি আমার কোনো শ্রদ্ধাবোধ কখনো ছিল না, কারণ সে একটা এক্সপ্লয়টার, গরিবের রক্ত শোষা, গরিব মহিলাদের রক্ত শোষণ করেছে সে গ্রামীণ ব্যাংক তৈরি করে, নিজে ধনী হয়েছে আর গরিব মানুষদেরকে আরো গরিব করার সিস্টেম তৈরি করেছে। বুঝতে পেরেছ হে বাংলার মানুষ? গরিব মানুষেরা তোমাদেরকে ধোকা দেয়া খুব সহজ। গরিবদেরকে ধোকা দেয় না। গরিব কেন হয়?
মূর্খ, গরিব, অশিক্ষিত, বর্বর, ছোট লোক, আর মন ছোট, তোদের মন ছোট, তাই তোরা গরিব। বুঝতে পেরেছিস? দেখ কি সুন্দর আকাশ। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, পাহাড় আমায় শিক্ষা দিল, ওইদিকে পাহাড়, এইদিকে আকাশ, এইদিকে নদী, এইদিকে, এখান থেকে সব দেখা যায়। বাট আমি এখন আমার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে। আজকে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট, তিনটা অ্যাপয়েন্টমেন্ট শেষ করেছি, তারপর এখন যাব আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, যে অটোমেটিক্যালি দরজা খুলে যায়। দেখেছ হাসপাতাল কত সুন্দর। এই যে এখানে অটোমেট, এখান থেকে আমি বাঙ্কোম্যাট দিয়ে এখান থেকে নিয়েছি। এই নাম্বারে টিপ দিলে টাকা এখানে দিলে ব্যাংক কার্ড অটোমেটিক নিচে নেমে আসে। তোমাদের দেশে যদি এরকম লাগায় রাখে তাহলে তোমরা চুরি করে নিয়ে যাবা, তাই না? Diese Krankenhaus hat mir siebenmal neue Leben gegeben.
Wunderbar, ein cooles Krankenhaus.
Ja, danke vielmals. আমি ওদেরকে বলছি যে এই হাসপাতাল ডাক্তার, আমি বলছি যে এই হাসপাতাল আমাকে 7বার নতুন জীবন দিয়েছে। তো ওরা বলে যে রিয়েলি? আমি ইয়াস। বলতে ও ভেরি গুড, সুন্দর। 12টা বাজে। এখানে স্কুল আছে, এখানে মারা যাওয়ার পর লাশের জন্যে প্রার্থনা করার ব্যবস্থা আছে, মসজিদ আছে, তারপরে খ্রিস্টানদের গির্জা আছে। হ্যাঁ, ও তো এখানে লিফট ঠিক করতেছে। তাহলে আমাকে যেতে হবে এখন অন্য লিফটে যেতে হবে। এই যে তোমাদেরকে দেখাই, সিল সার্গান সেন্ট্রুম, মানে ওই যে এদিকে, ওইদিকে স্কুল, এদিকে সিল সার্গান স্কুল আছে, তারপর মসজিদ আছে, গির্জা আছে। আর এই যে কেউ মারা গেলে এইদিকে তোমার আত্মার সদ্গতির জন্য মোনাজাত করা হয়, মোনাজাত। দেখি পরে।
Kann ich nicht weitergehen.
Dieses Krankenhaus hat mir neu Leben gegeben.
Na schauen Sie, da freuen wir uns.
Ja, Ausgang. হ্যাঁ, শুনতেছ? আমি কল করতেছি, দাঁড়াও। হ্যালো।